বন্ধুরা, আমি মাঠে এসেছি। মাঠে এসে নতুন একটা চাষের পদ্ধতি দেখলাম, তো সেটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই সারা জমিতে দেখছেন করলা লাগিয়েছে। করলা লাগালে আমরা দেখেছি মাটি জো অবস্থায় মাটি ঝুরঝুরি করে নিয়ে মাটির চারা বীজগুলো পুঁতে দিলেই কিন্তু মাটিটা সমান করে দিলেই কিন্তু করলা লাগানো হয়ে যায়, চারা বার হয়, আমরা দেখি সাধারণত। কিন্তু এখানে চাষি ভাই নতুন একটা পদ্ধতি অবলম্বন করেছে। সেটা কি, এই প্রত্যেক থানায় থানায় বীজ দেওয়ার পরে মাটিটা সমান করার পরে এই যে ধানের অবশিষ্ট অংশ, ধানের যেটা চিটে যেটা দানা হয় না, সেই অংশটা এখানে কিন্তু চাষি ভাই প্রত্যেক থানায় থানায় দিয়েছে। কারণ এখানে দেওয়ার দুটো কারণ রয়েছে। এক, মাটির রসটা ধরে রাখবে, জোটা ধরে রাখবে, সঠিকভাবে চারাটা বার হবে, অঙ্কুরটা বার হবে। আরেকটা কারণ, যদি বৃষ্টি হয় তাহলে এই মাটির ওপরে সরাসরি বৃষ্টির জল পেয়ে মাটি একটু টাইট হয়ে যাবে, চারা বার হতে অসুবিধা হবে। আর এখানে এই চিটেরা দেওয়া থাকলে চিটের ওপর যদি বৃষ্টি পড়ে তলার মাটিটা কিন্তু আলগা থাকবে, সঠিকভাবে অঙ্কুর বার হবে চারা। তো এই জন্যে চাষি ভাইয়ের যে এই উদ্যোগটা দেখে আমার খুবই ভালো লাগলো। আপনারা কি এই ধরনের চাষ পদ্ধতি দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর চাষিকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ অন্য চাষিরা দেখলে চাষির উন্নতি হবে, দেশের উন্নতি হবে। তো এই জন্য।